তোমাকে আজকে আমি আমার একটা বন্ধুর ব্যাপারে বলছি। আমার বন্ধুটা নির্লজ্জ, ছোট লোক, ব্যাটা খুব খারাপ। ওকে আমি সবসময় ভালোভাবে রাখার চেষ্টা করি, ওকে আমি ভালো খাওয়ানোর চেষ্টা করি, ওকে আমি বাঁচিয়ে রেখেছি, তবু ব্যাটা কোনোদিনও আমাকে ধন্যবাদ পর্যন্ত দেয়নি। কোনো কৃতজ্ঞতা বোধ নেই ওর মধ্যে। এই কথাটা যদি কোনো গাছ বলতে পারতো তাহলে হয়তো মনটা জুড়িয়ে যেত। হ্যাঁ, প্রকৃতি বা নেচারের কথাই বলছিলাম তখন থেকে, যে আমাদেরকে সবসময় ভালোভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে বা করে যাচ্ছে। হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার যে আমরা তাকে ধ্বংস করার ক্ষেত্রে বা তাকে নষ্ট করার ক্ষেত্রে যে অপরাধটা করছি, সেটার জন্য আমরা কোনোদিনই মানে লজ্জা বা যেটাকে বলে নিজেদের উপরে ঘেন্না, সেগুলো আসে না। তাই যখনই কোনো গাছকে দেখছো, নিজের মনে মনেতে পারলে একটু ধন্যবাদ জানা, তবেই তো প্রমাণ হয় যে তুমি মান আর হুঁশ মানুষ। তাহলে এখনই একটা লম্বা প্রশ্বাস নাও এবং গাছকে মনে মনে ধন্যবাদ জানাও। পাশে থাকা কোনো যদি গাছ থাকে তার কাছে গিয়ে তাকে ধন্যবাদ জানাও, তাকে কিছু ভালো বলো যে আমাকে এত সুস্থ বায়ু দেওয়ার জন্য ধন্যবাদ, আমার পরিবারকে সুস্থ বায়ু দিয়ে বাঁচিয়ে রাখার জন্য ধন্যবাদ। নিঃশ্বাসটা এবার ছাড়তে পারো। এবং এর থেকে যদি বেশি কিছু করতে পারো, যদি ঘরেতে গাছ বসাতে পারো ছোট হলেও, সেটা তো আরোই ভালো হয়। এবং সেই সকল মানুষদের প্রতি আমার মাথা নত হয়ে যায় যারা ঘরের সামনে হোক বা ছাদেতে বা ব্যালকনিতে সামান্য হলেও গাছ বসায়। ধন্যবাদ।